একটা থ্রি ম্যাচ স্টার্ট দিয়ে নিয়েছি, খেলা দেখবেন, আমার খেলা এখন দেখবেন। এখান থেকে মাঝখান থেকে বেরিয়ে গেল গেছি, ওরা মনে হয়েছে আমাকে মেরে দেবে, কিন্তু আমার কাছে কনফিডেন্স ছিল যে ওরা আমাকে মারতে পারবে না। এখান থেকে দুটো মেরে করে গান টান তো কিনে লোড করে ভোম আসি, ভোম নিয়ে এখানে দাঁড়ালাম। এদিকে একটা নিয়ে আসতেছে গাইস, এই একটা নিয়ে দিকে আমি এখানে বোমটা মেরে দিয়েছি, একটা দৌড় নক, একটা আগে ওর টিমমেটও মেরে দিয়েছে একটাকে। এই যে আরেকটা এসেছে গেছে, দেখো এক আর টিমমেট কিলটি নিয়ে নিল। এই যে তার একটা নিয়ে লাইফ চলে গেছে, অলরেডি একটা রাউন্ড নিয়ে গেছে, প্রথম রাউন্ডে নিয়ে গেছি, একবার অতি সহজে গেছি রাউন্ডটাকে বার করতে পারছি। তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ছোটো ভাই মনে করে। আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে প্রতিনিয়ত ভিডিও করি, পাঁচ ছয় দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমাদের এদিকে অনেক বৃষ্টি নামতেছে, কারেন্ট থাকে না, সেজন্য ভিডিও করতে পারতেছি না। তো তোমরা আমার ভিডিওতে লাইক করে দিবে, অবশ্যই লাইক করে দেওয়া। গাইজ এখান থেকে যাচ্ছি, লাইফ নাই, ওই দূরি দূরি দেখছি আমি সেম বিউটি, তো বিউটির জন্য মারতে পারলাম না, অন্য গান নিয়ে টিমমেট একটা খেয়ে দিয়েছে।
Head there. Nice try. Nice try.
ও ভাই কি মারটা না দিল ভাই, ও ভাই টিমমেট মেরে দিয়েছে। আর একটা নিয়ে এসে একটা নিয়ে মারতে পারলে রাউন্ডটা বেরিয়ে যায়।
Triple kill.
তৃতীয় রাউন্ড। গাইস আমি ভিডিওতে কোনো থাম্বনেল টাম্বনেল দিতে পারলাম না, কারণ এগুলো একটু মনে করো টাইম নেই, এগুলো বানাই মানে পারি না বেশিরভাগ, এগুলো শিখতেছি, সামনে থেকে থাম্বনেল দিয়ে ভিডিও দিব। এই ভিডিওতে আপনারা এক হাজার লাইক কমপ্লিট করে দিলে আমি সামনে থেকে ভালো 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 ভিডিও দেবো আপনাদেরকে।
সেখান দিয়ে জাপটের উপরে গেছে। ও ভাই হেলায় গোলও নাই কিছু নাই, কি খেলা গাইস, গোলও কিনতে পারিনি। গান ম্যাক্স মানে দুই লেভেল করছে। মেডিকেটটা করতে দিই ভাই তোরা। ও ভাই এনিমি চলে এসেছে ভাই, আরে ভাই বাইরে দিল রে। এই রাউন্ডে মরে গেলাম, এটা করে মরে গেলাম, বট বলবো তাই আমি কিছু মনে করবো না ভাই। অনেক চেষ্টা করছিল ভাই, এই ভাই এই বট টিমমেটটা একটু বট ভাই, কি মারে বট শট ফেলে। আর দেখেন ভাই কেমন দাঁড়া রয়েছে, রাজ দিয়ে নাই। দেন ভাই কি করবেন নে, দেন ভাই হাত মারলো না, তারপর মারলো। থাক ভাই তুমি ভালো খেলাও, তুমি দেখো মারতে পারোনি, জানি মারতে পারবো না। আরে ভাই ওরা তো ফাঁদ পেতে হয়েছে, তুমি আসলে তোমাকে মারবো, তুমি তো বলো হয়ে গেলা। এদের রাউন্ডে আমার একটু নেটের প্রবলেম করছিল, তাই আমি ভালো খেলতে পারবো পারছিলাম কি মনে হচ্ছে না, ভালো বেশি খেলতে পারিনি রাউন্ডে। যাও ও নেটে প্রবলেম করছিল, আপনার আগে বললাম এই রাউন্ডটা তুই নিহুট বস করতে আমি তো দেখি নাই। এরপর যাচ্ছে গাইজ এনিমি যাচ্ছে, ও ভাই এনিমি এনিমি একটা একটা ডাউন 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 করে দিলাম। ওই দূরিতে একটা ফাইট নিয়ে হেডশট খেয়েছে আটাশি পঁচিশ। রাইট দাও ভাই, রাইট দাও, আমি একটু মেডিকেট করে নই। ও ভাই বুঝতে পেরেছে, বাইরে দিতে ভাই। গাইস বাস করতে পেরেছি এমনি এটা অনেক দিতে পারলে ম্যাচটা বের হয়ে যাবে। নিয়ে যাবে না। চুপ একটা আসতেছে ভাই, গুলি লাগ না ভাই, ইয়ে লাগছে লাগছে ভাই। ও ভাই আমাকে দেখ গুলি করে ভাই, আমি তোকে দেখি রে ভাই। ভাই আমার টেম্পেটার ভিতরে গুলি করতেছে। ওই কোন জানি পলাইছে এখানে, আমি দেখতেই পারি না মনে হয় কোন দিকে এমন চলে এসেছে পলাই, আমি দেখতে পারি না পিছ থেকে মেরে গেল না এই মুহূর্তে একটা। ও ভাই দুজন মেরে দিয়েছে ভাই, এখানে কিছু করার নাই। আর টিমমেটের গুলি করতেছে, দেখা যাক এটা রাউন্ডটাকে বাইরে হতে পারে কিনা আমাদের। যেখানে ওরা ওকে প্যাক করে দিয়ে বেড়াতেছে, এখানে আমি একা। আমার টিমমেট ছড়িয়ে ছেড়ে দিয়েছে। আর একটা নক এটাই দেখো ভাই, ওর দাদু মেরে কিট করে যেত গো, ওর দাদু মেরে কিট করে দিয়েছে। এই তো টিমমেট মেরে দিয়েছে, ম্যাচটা ইতিমধ্যে বের হয়ে গেল আমাদের।